যে নামাজ পড়লে অভাব অন্টন দূর হয় মনের আশা পূরণ হয় আপনি যা চাবেন তাই আপনি পাবেন আপনি যা ইচ্ছা তাই পূরণ হবে এই নামাজটা হচ্ছে সালাতুল হাজত নামাজ আমার প্রিয় প্রিয়নবী হজর মোহাম্মদাল আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস আবদুল্লা ইবনে আবি আউফা রাজিয়াল্লাহ বর্ণিত প্রিয়নবী হজরত মোহাম্মদ আলহি ওয়াসাল্লাম বলেন যে কোনো প্রয়োজন দেখা দিলে চাই তা আল্লাহর নিকট হোক বা মানুষের নিকট হোক হ্যাঁ ব্যবসা বাণিজ্য হতে পারে আপনার আপনার মেয়ে বা ছেলের বিয়ে প্রয়োজন হতে পারে বা চাকরির জন্য হতে পারে বিদেশ যাবেন বিদেশে প্রয়োজন হতে পারে যে কোনো প্রয়োজনের হাজতের জন্যে আপনি এই দুই রাখাত নামাজ আপনি আদায় করবেন এই দুই রাখাত নামাজ আদায় করলে আপনার যাবতীয় মনের আশা আকাঙ্ক্ষা হাজত মাকসুদ আল্লাহ তালা পূরণ করে দিবেন এবং আপনার অভাব অন্টন দূর করে দিবেন এই সালাতুল হাজত নামাজ পড়ার নিয়ম হচ্ছে আপনি যদি সম্ভব হয় আপনি রাত্রিবেলা নির্জন এসার নামাজের পর আপনি রাত্রিবেলা একা উত্তমভাবে উজু করে আপনি দুই রেগাত নামাজ পড়ে নেবেন যে কোনো ছোড়া দিয়ে আপনি যে কোনো ছোড়া দিয়ে আপনি পড়ে নিতে পারেন নির্দিষ্ট নেই তবে এটা নির্জনে বসে আপনি পড়ে আর তারপর নামাজ দুই রেগাত নামাজ পড়ার পর আপনি ওই একই জায়গায় বসে আপনি পড়ে পড়ে নিলেন নবী পাকিস্তানে একটু দুরুষির পড়ে নিলেন যেমন বলছেন قم بكي اكتل لبار استغفر فريني بين لا حول ولا قوة الا بالله لا حول ولا قوة الا بالله استغفر الله ربي من كل جنب واتوب اليه لا حول ولا قوة الا بالله العلي العظيم إذا أردت أن تقولي ذلك، أنت تقولي ذلك. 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 إذا أردت أن تقولي ذلك، أنت تقولي ইয়া কাউজল হাজাত ইয়া কাউজল হাজাত হে আল্লাহ আমার হাজত পূরণ করে দাও আমার মাকসুদ পূরণ করে দাও আমার উদ্দেশ্য আমার পূরণ করে দাও আমার মুসিবত দূর করে দাও আমার অববন্টন দূর করে দাও ইয়া হাল্ল মুশকিলাত ইয়া মুসিবত দাওয়াত ইয়া আর রাহিমিন হাসমুন আল্লাহু নেয়ম আল ওকিল নেয়ম আল ও নিয়ম নসির আল্লাহ তালার নিয়ামতের উপর আপনি আপনি দোয়া করলেন রব্বানা আ তিনা ফিদুনিয়া হাসান আখিরতি হাসান তাও ওকিনা আজ সালাতুল হাজত নামাজ পড়ার পরে যখন নাকি এই দোয়াগুলো এই তাওবা এই আস্তাকার এই দুরুদ শরীফ এই এই দুরুদ এবং এই মুনাজাতে যদি আপনি এই দূরগুলি এই দোয়াগুলো আপনি পড়ে নেন অবশ্যই অবশ্যই আল্লাহ তালা আপনার নেক হাজত আলা পূরণ করবেন অভাবন দূর করে দিবেন আমার সমস্ত নেক মাকসুদ আল্লাহ তালা আপনাকে পূরণ করে দিবেন এই নামাজটা নাম হচ্ছে সালাতুল হাজত নামাজ সালাতুল হাজত নামাজের ফজিলত সম্পর্কে তিরমিজি শরীফের চারশত একচল্লিশ নম্বর হাদিসের মধ্যে ব্যাখ্যা করেছেন মুস্তাদ আহমদের হাদিস আট হাজার একশত একান্ন নম্বর হাদিস এবং তিরমিজি শরীফের তিন হাজার চারশত বাহাত্তর নম্বর হাদিস এই সালাতুর হাজত নামাজ প্রসঙ্গে এই হাদিসের মধ্যে কিতাবে যে হাদিসই বললাম এই হাদিসগুলির মধ্যে ব্যাখ্যা করেছেন আর না আমরা আল্লাহ তালের উদ্দেশ্যে আমাদের অভাবন্টন দূর করার জন্য। আমাদের মনে নেক মাকসুদ পূরণ করার জন্য আমাদের যাবতীয় হাজতগুলো পূরণ করার জন্য আমরা সালাতুল হাজত নামাজ আমরা যেন পড়তে পারি আমরা আল্লাহ তালা আমাদের সকলকেই এই সালাতুল হাজত নামাজের আমলটুকু যেন সহিভাবে করার দান করা আমিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ আবরকাত